বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত প্রশ্ন এখন, ভোটের মাঠে কতটা প্রস্তুত বিএনপি? এইদিকে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির আন্দোলন, অন্যদিকে নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ, এই দুইয়ের টানাপোড়েনের দাঁড়িয়ে আগামী জাতীয় নির্বাচনের চিত্র। বিএনপি 2014 সালের নির্বাচন বর্জন করে বাইরে ছিল, আর 2018 সালের নির্বাচন গেল নানা অনিয়মের অভিযোগ তোলে। তারা দুইবারই অভিজ্ঞতা মিলিয়ে এবার তারা আরও কৌশলী হতে চলেছে। দলটির নেতারা বারবার বলছেন, এবার ভোট হবে জনগণের ভোট। কিন্তু প্রশ্ন হচ্ছে, মাঠে নেমে বিএনপি কি সত্যিই প্রস্তুত? গত 2 বছরে বিএনপি মাঠে সরব ছিল নানা কর্মসূচি নিয়ে। ঢাকাসহ সারা দেশে বিভাগীয় গণসমাবেশ, জেলা উপজেলায় লং মার্চ, গরম করা হয়েছে রাজপথের আন্দোলন। এসব কর্মসূচির মাধ্যমে কর্মী সমর্থকদের সক্রিয় রাখা এবং মাঠে নামার সক্ষমতা দেখাতে চাইছেন তারা। তবে আন্দোলন চলাকালে গ্রেপ্তার, মামলা এবং বাধার মুখে অনেক জায়গায় কর্মীরা হতাশ হয়েছে বলে অভিযোগ আছে। বিএনপির শীর্ষ নেতাদের বর্তমানে জটিল অবস্থা। চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ ও রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু দেশে ফিরতে পারছেন না। এই অবস্থায় কেন্দ্র থেকে দেয়া নির্দেশ মাঠ পর্যায়ে কতটা বাস্তবায়ন হচ্ছে, সেটাই বড় প্রশ্ন। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে, বিএনপির সাংগঠনিক শক্তি আছে, কিন্তু নেতৃত্বের উপস্থিতি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি এবার একবার নয়, বরং সমমনা দলগুলোর সঙ্গে গণতন্ত্র মঞ্চ বা বৃহত্তর ঐক্য গড়ে নির্বাচনে যেতে চেয়েছে। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।